ঢাকার বিরিয়ানির স্বাদ এতটাই বিখ্যাত যে পশ্চিমবঙ্গের সামাজিক যোগাযোগ মাধ্যমেও মাঝে মধ্যেই দেখা যায় এই বিরিয়ানির সুনাম। আজ আমরা ঢাকা শহরের তিনটি বিখ্যাত বিরিয়ানির দোকান কভার করব, যেটি পুরান ঢাকা, নতুন ঢাকা দুইটাই থাকবে এবং তার মধ্যে একটা হচ্ছে কোলকাতা কাচ্চি ঘর। হ্যাঁ, ঢাকা শহরে কোলকাতা কাচ্চি ঘর, এটি রয়েছে সাত রওজা এলাকায়, পুরান ঢাকা। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পেরিয়ে চানখারপুল পার হয়ে পুরাতন জেলখানার ঠিক পাশের গলিতেই এই দোকানের অবস্থান। এবং এই দোকানে দুপুরবেলা আপনি সিট পাবেন না সহজে, এতটাই জনপ্রিয়, এতটাই ভিড় লেগে থাকে এই দোকানে। বেশ পুরাতন একটা দোকানঘর এবং এই দোকানঘরে বহু বছর ধরেই এই কোলকাতা কাচ্চিঘর ব্যবসা করে যাচ্ছে। এবং একই সাথে এটা পুরান ঢাকার অন্যতম কস্টলি কাচ্চির দোকান। এখানে 330 টাকা এক প্লেট কাচ্চির দাম, যেখানে রয়েছে 2 পিস খাসির মাংস। মাংসের পরিমাণটা আমি আপনাকে একটু দেখাই, সেক্ষেত্রে দামটা জাস্টিফাইড হতে পারে। রাইস এবং মাংস খুবই সুস্বাদু, এখানে মাংসটা খুবই মজাদার, সাথে একটা আলু থাকে এবং দেখতেই পাচ্ছেন কত বড় সাইজের খাসির মাংস দেওয়া হয়েছে এই কাচ্চিতে। এবং এইটা ঢাকা শহরের সবচাইতে ফেমাস কাচ্চিগুলোর একটা। ঢাকায় আপনি যে কাউকে কাচ্চির দোকানের কথা জিজ্ঞেস করবেন, তারা প্রথম 2-3টার মধ্যে অ্যাটলিস্ট কোলকাতা কাচ্চি ঘরের কথা অবশ্যই বলবে। এটা নামকরণের পিছনে কি যুক্তিকতা ছিল সেটা আমি জানি না, তবে এইটার মধ্যে একটা কোলকাতা ভাইব আছে। পুরাতন একটা দোকান, সিট টিট সব পুরাতন, ভেতরটা খুবই সুন্দর, খুবই প্রাচীন আমি বলবো, যেই প্রাচীন সৌন্দর্যকে আমরা ভালোবাসি, এবং খাবারটাও 10-এ 10। এই এলাকাটাই কিন্তু খাবার দোকানের জন্য বেশ বিখ্যাত, কারণ এখানে বহু পুরাতন বেশ কয়েকটা রেস্টুরেন্ট রয়েছে। এবার আমরা চলে এলাম নতুন ঢাকা, অর্থাৎ গুলশান বাড্ডা লিঙ্ক রোডে নয়ন বিরিয়ানি হাউস। গুলশান বাড্ডা লিঙ্ক রোডে নয়ন বিরিয়ানি কিন্তু অনেকটা পুরান ঢাকার যে ঐতিহ্যবাহী খাবারের স্বাদ, সেটা এই নতুন ঢাকায় নিয়ে এসেছে, চেষ্টা করেছে। হাজি নান্না মিয়ার একজন সাগরেদ এই দোকানটির বাবুর্চি ছিলেন এবং তারই হাত ধরে এই গুলশান বাড্ডা লিঙ্ক রোডে পুরান ঢাকার বিরিয়ানির স্বাদ নিয়ে আসা হয়েছে। এবং এখানে আমরা অর্ডার দিলাম হচ্ছে কাচ্চি বিরিয়ানি এবং কাচ্চি বিরিয়ানির সাথে একটা তেহারি। এখানকার তেহারিটাও খুব বিখ্যাত, তবে কাচ্চি বিরিয়ানির আইটেম যেহেতু আজকে আমরা স্পেশালি করছি, তাই কাচ্চি বিরিয়ানির কথা বলি। এখানকার কাচ্চিটাও বেশ সুস্বাদু। এখানে আশেপাশে যারা ছিলেন, বাড্ডায় থাকতেন, তারা আমাকে অনেক দিন ধরেই সাজেস্ট করেছেন যাতে আমি নয়ন বিরিয়ানির কাচ্চিটা একবার ট্রাই করি। এবং কাচ্চিটা ট্রাই করার পর আমার কাছে মনে হয়েছে it is worth it. এবং এখানে দামও মোটামুটি কম। একজনের জন্য যদি হাফ তেহারি হিসেব করেন সেই ক্ষেত্রে 110 টাকা লাগবে এবং কাচ্চির দাম হচ্ছে 170 টাকা। এবং এখানকার বোরহানিটাও বেশ বিখ্যাত, এতটাই বিখ্যাত যে সে টেবিলে পা রাখতে পারছে না অহংকারে। আমার কাছে কাচ্চির দোকানে সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস লাগে যে কোন দোকানের মাংসটা কতটা সহজে খাওয়া যায়, কতটা সহজে ছিঁড়ে ফেলা যায়। কারণ দোকানে বসে আপনি আলাদা করে কসরত করে মাংস ছিঁড়ছেন, দৃশ্যটা খুব একটা সুন্দর লাগে না। সেক্ষেত্রে এইখানকার মাংসটা খুবই ভালো সেদ্ধ হয়েছে এবং সেদ্ধ হওয়ার ফলে সেটা খুবই সহজে ছিঁড়ে খাওয়া গেছে রাইসের সাথে। বাড্ডা এলাকায় নয়ন বিরিয়ানির প্রতি একটা আলাদাই সফট কর্নার আছে মানুষজনের। যে কোনো উৎসবে, আয়োজনে, বন্ধুদের সাথে বাজি ধরায় তারা নয়ন বিরিয়ানির কথা সবার আগে তোলেন। এবার আমি চলে যাচ্ছি ফখরুদ্দিন বিরিয়ানিতে। ফখরুদ্দিন কিন্তু ঢাকা শহরের অন্যতম ট্রেডমার্ক একটা আইটেম। এতটাই ট্রেডমার্ক যে কংগ্রেস নেতা রাহুল গান্ধী এইখানে এসেছিলেন ঢাকার বিরিয়ানির স্বাদ নিতে। তবে আমি যেদিন গেলাম সেদিন কিন্তু কাচ্চি বিরিয়ানি পাইনি। এটা দুপুরবেলা এতটাই রাশ থাকে গুলশানের এই ব্রাঞ্চে যে এখানে কাচ্চি বিরিয়ানি পাওয়া দুপুরবেলা বেশ দুষ্কর হয়ে যায়। তাই আমি নিলাম হচ্ছে এখানকার মোরগ পোলাও। এখানকার মোরগ পোলাওটাও বেশ সুস্বাদু, যদিও আমি এর আগে এইখানে কাচ্চি বিরিয়ানি খেয়েছি এবং সেই কথা আমি বলি, আমাদের বাসায় একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের জন্য যখন আমরা কাচ্চি বিরিয়ানি নিয়েছিলাম প্রায় 30 জনের জন্য কাচ্চি বিরিয়ানি এখানে দাম রেখেছিল 15,700 টাকার মতো। এটা হচ্ছে পুরো একটা ডেকচি, তারাই ব্যবস্থাপনা করে আপনার বাসায় দিয়ে যাবে। যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা যদি কাচ্চি বিরিয়ানি বা মোরগ পোলাও নিতে চান সেক্ষেত্রে ফখরুদ্দিনের যে কোনো ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন, তারা এটা হোম ডেলিভারি দিয়ে আসবে। এবং এই ডেলিভারি সার্ভিসের মান আমার কাছে খুবই ভালো লেগেছে। খুবই সুন্দরভাবে তারা কাচ্চিটা সার্ভ করেছিল, বাসায় প্লেটে প্লেটে সার্ভ করে দিয়ে তারপর এখানকার লোকজন বাসা থেকে বেরিয়েছে। এবার আমি ফখরুদ্দিনের একটা স্পেশাল আইটেম দেখাই। এটা হচ্ছে দুর্জয় আমাকে চিনিয়েছে, সেটা হচ্ছে আলুর দম আর পরোটা। এই আলুর দম আর পরোটা এখানকার আরেকটা মজাদার আইটেম, যেটা হচ্ছে বিকালে বা সন্ধ্যার দিকে পাওয়া যায়। এই আলুর দমের দাম হচ্ছে 50 টাকা এবং এইটা মোটামুটি আপনারা যদি দুইটা পরোটা নেন 70 টাকায় খুব ভালো একটা মিল হয়ে যায় একজনের জন্য এবং এটা খেতে খুবই সুস্বাদু। আসলে আপনারা যদি গ্রেভিটা দেখেন, আলুর থিকনেসটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন এটা খেতে কতটা মজাদার এবং এটা একবেলার খাবারের জন্য যথেষ্ট একটা আইটেম বলে আমার কাছে মনে হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আপনাদের যদি কোনো সাজেশন থাকে, কোনো জায়গার রিলস বা ভিডিও যদি আপনারা চান, কোনো জায়গায় যদি আপনাদের রেকমেন্ডেশন থাকে, আমাকে অবশ্যই ইনবক্সে অথবা কমেন্ট বক্সে জানাবেন এবং সেইখানকার ঠিকানা দিয়ে দিবেন, আমি কভার করার চেষ্টা করব। আপনার এলাকার কোনো বিশেষ কিছু থাকলে যেটা হচ্ছে আমি মিস করে যাচ্ছি, যেটা আমার যাওয়া উচিত, সেক্ষেত্রেও আপনারা জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে আরও একবার আমার ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য।